আজ থেকে প্রায় 250 বছর আগে বরিশালের মাধবপাশায় এই দুর্গাসাগর দিঘিটি খনন করা হয়েছিল। তখনকার চন্দ্রদ্বীপের রাজা শিবনারায়ণ তিনি এই দিঘিটি খনন করিয়েছিলেন, যেটি দেখতে বেশ সুন্দর। আর এই দিঘির সব থেকে বেশি আকর্ষণীয় জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে এই মাঝের দ্বীপটি, যেটির অবস্থান এই দিঘির ঠিক মাঝখানেতে, যা দেখতে বেশ সুন্দর। মূলত হচ্ছে এই দিঘি এবং এর মাঝখানে থাকা এই দ্বীপটি দেখতেই দর্শনার্থীরা ভিড় করে দুর্গাসাগর দিঘি এলাকায়, যা দেখতে আসলেই বেশ সুন্দর। তো চলুন এখন হচ্ছে আমরা এই দিঘিটা ঘুরে দেখে আসি এবং এর সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। চন্দ্রদ্বীপের রাজা শিবনারায়ণ মূলত হচ্ছে এই দিঘিটি খনন করিয়েছিলেন। তিনি ছিলেন চন্দ্রদ্বীপের রাজা। বন্ধুরা, কালের পরিক্রমায় এই জলাধার এখন পরিণত হয়েছে পর্যটক কেন্দ্র হিসেবে। দুর্গাসাগর দিঘির যে প্রধান ঘাট রয়েছে, পাকা ঘাট, তার ঠিক হাতের ডান পাশেই রয়েছে চিড়িয়াখানা, যেখানে বেশ কিছু ময়ূর, বানর এবং বেশ কিছু হরিণ দেখা যাবে, যেগুলো দেখতে বেশ সুন্দর। তো আমি হচ্ছে আপনাদের কিছু এই প্রাণীগুলো দেখানোর চেষ্টা করি। এই স্থানে রয়েছে বেশ কিছু হরিণ, যেগুলো দেখতে বেশ সুন্দর। বর্তমানে এখন হচ্ছে তারা শুয়ে আছে, তারা খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিতেছে। হরিণগুলো দেখতে বেশ সুন্দর। চিড়িয়াখানার সাথে রয়েছে শিশুদের খেলার স্থান, যেখানে বিভিন্ন ধরনের খেলার ব্যবস্থা রয়েছে শিশুদের জন্য।